সিরিয়ায় আসাদ সরকার পতনের এক বছর পূর্ণ হয়েছে। গত বছর ডিসেম্বরের প্রথম সপ্তাহে আহমেদ আল শারার নেতৃত্বাধীন বাহিনীর হাতে পতনের পর পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেন বাশার আল আসাদ ও তার পরিবার। তবে রয়টার্স বলছে, সিরিয়ায় পাল্টা অভ্যুত্থানের পরিকল্পনা করছে পলাতক আসাদ সমর্থকরা। বার্তা সংস্থাটি বলছে, ক্ষমতা হারানোর ব্যাপারটি এখনও মেনে নিতে পারেনি সাবেক এই একনায়কের পরিবার। নতুন সরকারের বিরুদ্ধে লড়াই ও নিজেদের প্রভাব ফিরে পেতে বাহিনী তৈরিতে অর্থের পাহাড় ঢালছে আসাদ সমর্থকরা, যাদের মধ্যে রয়েছেন মস্কোতে আশ্রয় নেয়া মেজর জেনারেল কামাল হাসান এবং বিলিয়নিয়ার রামি মাখলোফ। আসাদ পরিবারের ঘনিষ্ঠ এই দুই মিত্র লেবানন ও সিরিয়ায় আলাউইট গোত্রকে সাথে নিয়ে 50,000-এর বেশি সেনার সশস্ত্র এক বাহিনী তৈরির কাজ করছেন। মস্কোতে আশ্রয় নেয়া বাশার আল আসাদের ভাই মাহের এখনও দেশটির সাবেক হাজার হাজার সেনাকে নিয়ন্ত্রণ করেন। সিরিয়ার উপকূলীয় অঞ্চলে মাটির নিচে 14টি কমান্ড রুমের নিয়ন্ত্রণও ধরে রেখেছেন তারা। সেগুলোতে রয়েছে অস্ত্র ও অর্থও। সিরিয়ার বর্তমান প্রশাসনের কর্মকর্তা ও স্থানীয়রাও সেগুলোর অস্তিত্বের কথা স্বীকার করেছেন। আগে এসব জায়গা থেকে বিভিন্ন কার্যক্রম পরিচালনা হতো আসাদকে খুশি করতে। এখন সেসব জায়গা ব্যবহার হয় ক্ষমতার নিয়ন্ত্রণ ফিরে পেতে। বাশার আল আসাদের সামরিক গোয়েন্দা প্রধান এই লক্ষ্য বাস্তবায়নে কমান্ডার ও উপদেষ্টাদের নিরলস ফোন কল এবং ভয়েস মেসেজ পাঠিয়ে যাচ্ছেন, যেখানে নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলে সমর্থকদের উজ্জীবিত করেন তারা। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আলাউইট সম্প্রদায়ের সাথে যোগাযোগের জন্য আসাদের ছোটবেলার এক বন্ধুকেই এখন কাজে লাগাচ্ছে আল শারার সরকার। খালেদ আল আহমেদ, যিনি গৃহযুদ্ধের সময়ে আসাদের পক্ষ ত্যাগ করেছিলেন, তার দায়িত্ব হল আলাউইটদের আসাদের প্রভাব ও মিথ্যে প্রতিশ্রুতি থেকে বের করে আনা। রয়টার্স জানিয়েছে, আসাদ পরিবারের এই পরিকল্পনার বহু নথি, আর্থিক লেনদেনের কাগজপত্র, ভয়েস মেসেজ তাদের হাতে এসেছে। সিরিয়ার উপকূলীয় অঞ্চল টারটাউসের গভর্নর বলছেন, আল-শারার সরকার এই পরিকল্পনার ব্যাপারে জানে আর তাদের মোকাবিলায়ও প্রস্তুত তিনি। তবে রাশিয়া থেকে তৎপরতা চালানো এসব কার্যক্রম নিয়ে কোনো মন্তব্য করেনি ক্রেমলিন। আসাদের ষড়যন্ত্রে আরব আমিরাত ও লেবাননে তৎপরতা চললেও এসব দেশের সরকারও এই নিয়ে স্পষ্ট কোনো প্রতিক্রিয়া দেয়নি। আরব আমিরাত বলছে, সিরিয়ার নিরাপত্তা স্থিতিশীলতা অর্জনের প্রচেষ্টাকে সমর্থন দিচ্ছেন তারা। সিরিয়াকে ঘিরে দেশটি থেকে অবৈধ যে কোনো লেনদেন ও আর্থিক কার্যক্রমে কড়া নজর রয়েছে বলে জানিয়েছে আমিরাত। তবে আসাদ পরিবারের সিরিয়ায় পুনরুত্থান চেষ্টায় পুতিন প্রশাসনের সরাসরি কোনো সংশ্লিষ্টতা নেই বলেই ধারণা করা হচ্ছে।
আসাদের পতনের পর বিধ্বস্ত সিরিয়াকে পুনর্গঠনে কাজ করছেন আহমেদ আল শারা। দেশটির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে পশ্চিমারা। শুরু হয়েছে বিশ্ববাজারে তেল রপ্তানি। তবে এখনও আসাদ সমর্থকরা সিরিয়ায় বিশৃঙ্খলা চালাচ্ছেন, আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলও। এর মধ্যেই পাল্টা অভ্যুত্থান দেশটিকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। মাসে মাসে এসব সেনাদের পারিশ্রমিক হিসেবে এরই মধ্যে $6 মিলিয়ন খরচ করা হয়েছে। সিরিয়ায় গোপন বেশ কিছু অস্ত্র ভান্ডার হাতে পেয়েছেন বিদ্রোহের পরিকল্পনাকারীরা। চোরাচালানের মাধ্যমে দেশটিতে আরও অস্ত্র আনারও পরিকল্পনা করছেন তারা। মাখলোফ এবং হাসান সমর্থকদের ভয়েস মেসেজে সরকারের কাছে আত্মসমর্পণ বা অস্ত্রত্যাগ না করার আহ্বান জানাচ্ছে। ধৈর্য ধরে অপেক্ষার কথাও বলছেন তারা। পাল্টা বিদ্রোহের ষড়যন্ত্রকারীদের নেতৃত্বে এবার বাশার আল আসাদ নয়, বরং তার ছোট ভাই মাহের আল আসাদের উত্থানের কথাই জানাচ্ছেন বিশ্লেষকরা। সিরিয়ায় দশকের পর দশক ক্ষমতা ধরে রাখা হাফিজ আল আসাদ, তার ছেলে বাশার আল আসাদের পর এবার মাহের আল আসাদই নেতা হয়ে উঠতে পারেন। Marjia Upama, One International Desk.